আমি এখানে ব্যক্তিগত কাজে এসেছি, তাই চিন্তা করো না। খাওয়া শেষ, আমি আসছি।
ইউএনইউএ, শীঘ্রই আমরা প্রতিপক্ষ হব, এটাই ভাগ্য। যুদ্ধক্ষেত্রে কোনো দ্বিধায় ভুগবেন না। আমি
সিঙ্গা, সত্যি করে বলো, যদি কোনোদিন যুদ্ধক্ষেত্রে আমরা মুখোমুখি হই, তুমি কি আমাকে হত্যা করবে?
হত্যা করব না, কিন্তু আপনাকে পরাজিত করতে সব করব।
পারবে? আমি তাও পারবো না।
যে পৃথিবীতে আছি সেই পৃথিবী কাটাই বিছানো। আমরা দুজন দূরে আছি বলেই এখনো নিরাপদ আছি, কিন্তু ভালোবাসলে আর নিরাপদ থাকব না। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে, আগুনের লেলিহান শিখায় জ্বলতে হবে।
ভালোবাসলে কষ্ট পেতে হয়, তাহলে তো সেই কষ্ট আমি অনেক আগে থেকেই পাচ্ছি।